ঈমান আনতে হবে সাহাবা একরামের মতো। কেমন ঈমান এনেছিলেন সাহাবা একরাম? হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খোবাই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বন্ধু ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে। দুই বন্ধুই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একদিন দুই বন্ধু পাশাপাশি বসে বসে ইমানের মজাকারা করে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দোস্ত খাব্বাব, ঈমান আনার জন্য তোমার কেমন কষ্ট সহ্য করতে হয়েছে যদি বলতে। বলে, ওমর, আমার ঈমান গ্রহণের ঘটনাটা পরে বলি, আগে তুমি বলো ঈমান আনার জন্য তুমি কত কষ্ট করেছো। ওমর ইবনুল খাত্তাব বলে, ওমর বলে, খাব্বাব তুমি বলো। খাব্বাব বলে, ওমর তুমি বলো। ওমর বলতেছে, খাব্বাব তাইলে শোনো, ঈমান আনার জন্য কত কষ্ট আমার হয়েছে। বলে, খাব্বাব রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন ঈমানের দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দিতেছে রে, মক্কার জমিনে যখন দ্বীনের দাওয়াত দেয়, মক্কার বেঈমানেরা আবু জাহাল, উতবা সাহেব, আবু সুফিয়ান বেঈমানেরা মিলা পরামর্শ করছে। বলে, মোহাম্মদ যদি এইভাবে দাওয়াতের কাজ চালাইতে থাকে রে, তাইলে আমাদের দলে কেউ থাকবে না, সব মুসলমান হয়ে যাবে। তো কি করা যায় পরামর্শ করছে, কয় মুহাম্মদ রি রাখা যাবে না, মুহাম্মদ রি দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। নাউজুবিল্লাহ। বলে একদিন সংসদ বসে গেল, আবু জাহালের নেতৃত্বে সংসদ বসেছে। সংসদের মধ্যে আবু জাহেল ঘোষণা দেয়, প্রস্তাবনা দেয়, বলে আমার দলের মানুষরা শোনো, কেউ কি বীর পালোয়ান আসো যে মুহাম্মদের মাথাটা আমার কাছে এনে দিতে পারবা? কেউ কি কোনো বীর সেনা আসরে যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথাটা আমার কদমে ফেলতে পারবে? বলে কেউ কোনো কথা বলে না। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা টান দিয়া খোলা বানাইয়া, উন্মুক্ত বানাইয়া লাফ দিয়া দাঁড়ায় কয়, লিডার, কি পুরস্কার হবে? আবু জাহাল ডাক দিয়ে কয়, ওমর, যেই ব্যক্তি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা আমার কদমে এনে দিতে পারবে, এই মক্কার জমিনে অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দেওয়া হবে, অর্ধেক মক্কা তোমাকে দিয়ে দেওয়া হবে। বলে সুন্দরী নারী দিয়ে বিবাহ দেওয়া হবে, তোমাকে লক্ষ লক্ষ দিনার দিয়ে তোমাকে সাহায্য করা হবে, অনেক সম্পদ তোমাকে দেওয়া হবে। ওমর ইবনুল খাত্তাব বলে, খাব্বাব, আমি বললাম লিডার, আপনার কথার কাজের সঙ্গে মিল তো পাওয়া যাবে। বলে হ্যাঁ। বলে লিডার, আমি রাজি আছি যদি আপনার শর্ত রাজি থাকে, আপনার শর্ত যদি ঠিক থাকে তাইলে আমি ওমর রাজি। বলে যাও যাও, মোহাম্মদের আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথাটা আমার কদমে ফেলে দাও। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলে, খাব্বাব, খোলা তরবারিটা নিয়া ঘোড়ার পিঠে সওয়ার হইয়া ঘোড়ার লাগাম টেনে ধরে দৌড়াতে শুরু করলাম। পাহাড়ের কিনারা দিয়ে দৌড়াইতেছি, পাহাড়ের উপর থেকে এক বৃদ্ধা নারী ডাক দেয়া বলে, ওমর কোথায় যাও? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা আনতে যাই। বলে কি অপরাধ তার? বলে শুনছ, নতুন একটা ধর্ম প্রচার করে না দেখা আল্লাহর কথা বলে, এইটা তার অপরাধ। এই অপরাধের কারণে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা আনতে যাইতেছি, আবু জাহেল চেয়েছে। বুড়ি ডাক দিয়া বলে, ওমর, যেই অপরাধের কারণে তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা আনতে যাও, ওই অপরাধের অপরাধী তো তোমার বোন আর ভগ্নিপতি। বলে শোনো নাই, তোমার বোন জামাই তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও খাব্বাব, এই কথা যখন আমার কানের ভিতরে প্রবেশ করেছে, পায়ের রক্তটা টাস করে মাথায় উঠে গেল, মেজাজটা বড় গরম হয়ে গেল। মুহাম্মদের দিকে ঘোড়ার দিক পরিবর্তন কইরা বোন বাড়ির দিকে ঘোড়ার দিক পরিবর্তন করে ছুটতে লাগলাম। যখন বোনের বাড়ির দরজার সামনে মাত্র দাঁড়াইছি রে, হঠাৎ করে ঘরের ভিতর থেকে কোরআন পড়ার শব্দটা ভেসে ভেসে আসতেছে। দরজায় টোকা দিলাম, এই ঘরে কে আছো? আমি ওমর, দরজা খোলো।
বলে আমি যেমনে আমার পরিচয় দিলাম, ঘরের ভিতরে বোন ভগ্নিপতি আর খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াদৌড়ি শুরু করেছে। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লুকায়া আমার বোন তো ঘরের দরজাটা খুলে দিয়েছে। বলতেছে, ভাই কি ব্যাপার, হঠাৎ এই অসময়ে তুমি আমাদের বাড়িতে? বলে, বোন শুনলাম তোমরা নাকি মুহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তাই নাকি? বলে, ভাই শুনি যখন ফেলছো মিথ্যা বলার কোনো সুযোগ নাই। বলে, হ্যাঁ, মুহাম্মদের কালেমা পড়ে আমরা স্বামী স্ত্রী মিলা মুসলমান হয়ে গেছি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, খোবাই খাব্বাব, শুধু তাই না, বলে আমার বোনকে বললাম, বোন তোমরা কি করতেছিলে ঘরের দরজা বন্ধ করে, কি তোমরা পড়তেছিলে, কি মধুর একটা সুর শুনতে পেলাম রে। বলে, ভাই শুনছই যখন তখন আর লুকানোর কিছু নাই। বলে, আমি আমার স্বামী দুজন মিলা মুহাম্মদের কাছে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আমার নবী মুহাম্মদের উপরে যে কোরআন পাঠাই দিয়েছিল, কোরআন নাজিল হইতেছিল, ওই কোরআনটাকে আমরা স্বামী স্ত্রী ঘরের মধ্যে আরেকজনের মাধ্যমে পড়তেছিলাম, শিখতেছিলাম। বলে, বোন রে, যেই কোরআন তোমরা পড়তেছিলে কোরআনটা আমাকে কি একটু পড়তে দেওয়া যাবে? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বোন রে যখন বললাম, বোন আমার জবাব দেয়, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় এই কোরআন পড়া তো দূরের কথা, স্পর্শও করা যাবে না। বোনরে ডাকতে বললাম, বোন কিভাবে পবিত্র হতে হয় তুমি আমাকে পবিত্রতা শিখাইয়া দাও। বোন আমাকে গোসলখানায় নিয়া ফরজ আদায় করাইয়া গোসল করাইয়া যখন আমার হাতে কোরআনটাকে দিয়া দিলেন, সূরা তোহা নাজিল হয়েছে, সূরা তোহা তারা পড়তেছিলেন। আমি যখন সূরা তোহা পড়তে শুরু করে দিলাম, পড়তে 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 যখন ওই পর্যন্ত আসলাম, ওয়াকিমি সলাতি লিযিকরি, আকিমি সলাতি লিযিকরি, এই পর্যন্ত যখন আসলাম রে, আর চোখের পানি ধরে রাখতে পারি না। আমার ভুলটা আমি বুঝতে পারলাম, দুনিয়ার জমিনে সত্যি যদি কোনো ধর্ম থেকে ডাকে সেটার নাম ইসলাম।
এক খাব্বাব, আমি আর দেরি করলাম না, বোনকে বললাম, বোন বুঝেছি আমার ভুল ধরেছি, আমার ভুল হয়েছে, বোন আর এই ভুল পথে চলতে চাই না, তুমি তোমার নবীর কাছে আমাকে নিয়ে চলো, আমি মুহাম্মদের কাছে তরবারিটা সমর্পণ কইরা আমি মুহাম্মদের হাতে হাত রাখিয়া কালেমা পড়ে মুসলমান হতে চাই। যখন বলছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ওমর সত্যি কালেমা পড়বা? বেড়ে গেছে। কয় খুবাইব, হ্যাঁ চলো নিয়া চলো, কোথায় মুহাম্মদ আছে তোমরা কি জানো? বলে আমি জানি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমি জানি। বলে চলো মুহাম্মদের কাছে আমাকে নিয়ে চলো। তরবারিটা উন্মুক্ত করে এইভাবে হাতের মধ্যে নিয়ে রওনা করেছে। ওই গুহার দরজার সামনে যখন দাঁড়াইছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার ছিদ্র দিয়া তাকায় দেখে উন্মুক্ত তরবারি নিয়া বোন ভগ্নিপতি আর খুবাইব নিয়া গুহার দরজার সামনে দাঁড়ায় অপেক্ষা করতেছে। আলী বলে, আবু বকর সর্বনাশ। বলে কিসের সর্বনাশ আলী? বলে জানো না, ওই গুহার দরজার সামনে হযরত ওমর, ওই ওমর উন্মুক্ত তরবারি নিয়ে অপেক্ষা করতেছে, না জানি আজকে কি হয়ে যায়। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আলী রে, এই আবু বকর চুপ থাকো, আমি যতদিন বেঁচে আছি রে মুহাম্মদের উপরে, আমার নবীর উপরে ওমর যদি কোনো অন্যায় করে, অত্যাচার করে, আমার নবীর গায়ে যদি ফুলের আঁচড়ও দেয় রে, ওই ওমর হয় আজকে আমি শহীদ হয়ে যাব, নাইলে ওমরের মাথাটা শরীর থেকে আলাদা করে দিব। দরজা খুলে দাও। ওইদিকে আমার নবী এখনো হাত উঠায়া দোয়া করতেছে, রব, মক্কার জমিনে দুইজন বীর যোদ্ধা, একজন আবু জাহাল, একজন ওমর, দুই ওমরের যে কোনো ওমর রে আমার দলে দিয়া দেন গো আল্লাহ। এখনো হাত উঠায় রাখছে, নামায় নাই। ওইদিকে আলী দরজার সামনে হাজির, আমার নবী হাত উঠায় রাখছে। হযরতে আলী যখন খবর দিয়া দিছে, দরজা খুলে দিছে, তাকায় দেখে হযরতে ওমরের হাতে উন্মুক্ত তরবারি নিয়া আমার নবীর গুহার দরজার সামনে হাজির।
আমির হামজা দরজা খুলে দিলেন, খুলে দিয়া কয়, ওমর খবরদার, বেয়াদবি করবি না, আমার নবীর সাথে বেয়াদবি করবি না। যদি আমার নবীর সঙ্গে বেয়াদবি করো রে, আজকে তোমার সঙ্গে আমার শ্রেষ্ঠ মোকাবেলা হবে, হয় তুমি বেঁচে যাবে, না হয় আমি বেঁচে যাব, হয় তুমি মারা যাবে, না হয় আমি মারা যাব। ওমর বলতেছে, আবু বকর, ও আমির হামজা, টেনশনের কোনো কারণ নাই, চলো তোমরা আমাকে নবীর কাছে নিয়ে চলো। আমি আমার এই উন্মুক্ত তরবারিটা আমার নবীর কদমে সোপর্দ করতে চাই। আমি আমার নবীর হাতে হাত রাখিয়া কালেমা পড়ে মুসলমান হতে চাই। বলে খাব্বাব আমাকে নিয়ে আমার নবীর সামনে হাজির হয়ে গেল। আমার নবীর কদম মোবারকে উন্মুক্ত তরবারিটা ফেলে দিয়ে ছেড়ে দিয়া আমি আমার নবীরে ডাক দেয়া বললাম, নবী আমার, তাড়াতাড়ি আমারে কালেমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে ওমর বলতেছেন, আমার এই হাতে হাত রাখিয়া কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দিলেন, আমি মুসলমান হয়ে গেলাম। আমাকে ইসলাম গ্রহণের জন্য কোনো কষ্ট করা লাগে নাই রে। এরপরে থেকেই দুনিয়ার জমিনে ইসলাম প্রকাশ হয়ে গেল, প্রকাশ্যে দাওয়াত শুরু হয়ে গেল। আমাকে কষ্ট করতে হয় নাই। খাব্বাব বলো না, তুমি কত কষ্ট করেছো? খাব্বাব বলে, দোস্ত আমার ওমর জামাটা উঁচু করে প্রথমে কোমর দেখাইছে, বলে কোমরটার দিকে তাকায় দেখো, একেবারে চিকন। হযরতে ওমর বলে, খাব্বাব কি ব্যাপার, কোমরটা এত চিকন কেন রে? বলে, অপেক্ষা করেন বলতেছি। জামাটা পিঠ মোবারক উঁচু করে, জামা উঁচু করে পিঠের দিক দেখায়। বলে, ওমর পিঠের দিকে একটু তাকায় দেখো। বলে, পিঠের বিভিন্ন জায়গায় গোস্ত শেষ হয়ে গেছে, সাদা সাদা দাগ হয়ে আছে। হযরত ওমর বলে, খাব্বাব, জীবনে তোমার কি কোনোদিন কুষ্ঠরোগ হয়েছে রে, যার চিহ্ন তোমার পিঠের মধ্যে দেখা যাইতেছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওমর একটু অপেক্ষা করো বলি। জিহ্বাটা টান দিয়া বের করে ধরে দেখায় আর বলে, ওমর জিহ্বার দিকে তাকায় দেখো। জিহ্বার দিকে তাকায় দেখে টিউমারের মতো গোটা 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 দেখা যায়। হযরত ওমর বলে, খাব্বাব, তোমার শরীরে কি কোনোদিন টিউমার হয়েছিল রে, যার নমুনা তোমার জিহ্বার মধ্যে থেকে গেছে? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বলেন, ও ওমর শোনো, এই কোমর চিকনের ঘটনাটা তুমি শোনো। যখন আমি কালেমা পড়ে নিলাম, আমার নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেলাম, আমার বংশের বেঈমানেরা খবর পাইয়া আমার কোমরের মধ্যে দড়ি লাগাইয়া এমন জোরে ঘোড়ার পিছে বান্দা জোরে জোরে টানতে শুরু করলো। গোটা মক্কার জমিনে আমার কোমরে রশি বান্দা ঘোড়ার পিছনে বান্দা টাইনা টাইনা শেষরাইয়া শেষরাইয়া দিছে। কষ্ট সহ্য করা যায় না। বলে শুধু তাই না, গোটা মরুভূমিতে মক্কার জমিনে আমারে যখন ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে যাইতেছিল, পাথরের খোয়াগুলো আমার পিঠের মধ্যে লেগে লেগে গোস্তগুলো উঠে যাইতেছে, সহ্য করা যায় না। এত নির্যাতন আমার বংশের বেঈমানেরা আমাকে করেছে। হায় অমর, কষ্ট সহ্য করা যায় না, মরণ যন্ত্রণা সহ্য করতে পারি না। বারবার ডাক দিয়ে বলে, খাব্বাব, জীবনের কি তোর মায়া নাই রে? জীবন যদি বাঁচাতে চাও কালেমাটা ছেড়ে দাও। খাব্বাব বলতেছে, ওমর রে, যখন বারবার বলতেছিল না না জীবন চলে যাবে, কালেমা কখনো ছাড়বো না। একটা পর্যায়ে আগুনের কয়লা বিছাইয়া আমি খাব্বাবের চিৎ করে শুয়াইয়া ওই আগুনের কয়লাগুলো পিঠের মধ্যে গোশতগুলো পুড়তেছে, চর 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 করে শব্দ হয়, দুর্গন্ধ বের হয়ে যায়। তাজা গোশতগুলো পুড়ে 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 কয়লাগুলো হাড্ডির সঙ্গে লেগে যায়, সহ্য করা যায় না। চার হাত পা চারদিকে টেনে রেখেছে। বলে, খাব্বাব, জীবনের মায়া কি তোর নাই রে? যদি তোমার জীবন বাঁচাতে চাও কালেমাটা ছেড়ে দাও। খাব্বাব বলে, ওমর, ওই বেঈমানদের বলতেছি, না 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 না, জীবন চলে যাবে, কালেমা ছাড়ব না। কষ্টের জ্বালা যন্ত্রণার আরো বাড়াইয়া দিল। এক পর্যায়ে বেঈমানগুলো আমার জিহ্বাটাকে টান দেয়া ধইরা ওই গাছের কাঁটাগুলো দিয়া দিয়া জিহ্বার মধ্যে ফুটো করতেছে, সহ্য করতে পারি না। বারবার বলে, খাব্বাব, জীবনের মায়া যদি থাকে রে কালেমা ছেড়ে দে। বলে না না, জীবন চলে যাবে, কালেমা ছাড়বো না। বলে বেঈমানগুলো আমার জিহ্বার মধ্যে কাঁটা ফুটায়া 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 কাঁটার আগাগুলো জিহ্বার মধ্যেই লেগে গেল, এগুলো বের করতে পারি নাই। বলে এই কাঁটাওয়ালা জায়গাগুলো শক্ত হয়ে মাস কাটা হয়ে জিহ্বার মধ্যে গোটা গোটা হয়ে গেল, টিউমারের মতো দেখা যায়। ওদিকে ওমর শুনতেছে, চোখের পানি বেয়ে বেয়ে পানি পড়তেছে, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। বলে খাব্বাব, এত নির্যাতন কি মানুষ সহ্য করতে পারে রে? খাব্বাব বলে, ওমর, জীবন বাঁচেও না, সহ্য করা যায় না, এত নির্যাতন বেঈমানেরা আমারে করেছে। এজন্যই তো আমার আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ও গোলাম, ঈমান শুধু আনলেই হবে না, ঈমান শুধু আনলে হবে না, ঈমান আনতে হবে সাহাবা একরামের মতো।